লাইফ এমন একটা জিনিস যেখানে আপনার টাকা পয়সাই সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। যদি আপনার কাছে টাকাই না থাকে, ভালোবাসার মানুষ বলুন, বন্ধুত্ব বলুন, আপনার পরিবার প্রিয়জন সবাই আপনাকে এমনভাবে বিহেভ করবে যে আপনি দূরের একজন। এটা হচ্ছে বাস্তবতা। আর ছেলেদের লাইফের কথা বলতে গেলে ওরা হচ্ছে এক ধরনের টাকার মেশিন, যেটা সচরাচর বুঝে যারা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে আছে তারাই বুঝে। ওই ব্যক্তি বুঝবে না কোনোদিন। চার দেওয়ালের মাঝে থেকে সব কিছু বিবেচনা করা যায় না যে হ্যাঁ তার বাবার অনেক টাকা পয়সা আছে, কিন্তু হয় তারও কষ্ট আছে, তা একমাত্র যার কষ্ট সেই বুঝে। একটা কথা আছে না, জীবন মানে যুদ্ধ। আসলে কথাটা হচ্ছে একশো পার্সেন্ট সঠিক। জীবন মানেই যুদ্ধ। ছেলেদের জীবন হচ্ছে একটা যুদ্ধক্ষেত্র, যেখানে সে প্রতিনিয়তই যুদ্ধ করে যায় ফ্যামিলির জন্য, পরিবারের জন্য, প্রিয়জনদের জন্য। কিন্তু শেষে কিছু কিছু ছেলে তার সব দিয়ে সকলের স্বপ্ন পূরণ করে, কিন্তু দিন শেষে দেখা যায় সে তার জন্য কিছুই নেই, শূন্য। দেখবেন আপনার কাছে অনেক টাকা আছে, আপনার ভালো একটা চাকরি আছে, আপনি প্রতিষ্ঠিত, একটা ভালো একটা জায়গায় স্থানে আপনি আছেন। দেখবেন আপনার চারিদিকে অনেক প্রিয়জন, অনেক মানুষ, কিন্তু দেখবেন একটা সময় এসে দেখবেন যখন আপনার কিছুই নেই, সব হারিয়ে গেছে, তখন আপনার আসল জিনিসটা বোঝা যায় যে আপনার কতজন আসল প্রিয় মানুষ ছিল, কতজন আপনার ফ্যামিলির অরিজিনাল ভালোবাসা ছিল, যে আপনাকে কি ভালোবাসতো আজও, না আপনার টাকাকে, আপনার স্থানকে। এই জিনিসটা আপনি তখনই অনুভব করবেন যখন আপনার কাছে অনেক টাকা থাকার পর সেটা হারিয়ে গিয়ে আপনি নিচে নেমে গেছেন। প্রত্যেকটা ছেলেরই ভিতর একটা জিদ থাকে, সেই জিদটা কেউ উন্মোচন করে আর কেউ উন্মোচন করতে পারে না। নিজেকে ভাবে যে সে অকৃতজ্ঞ। তো আপনার ভিতরে যে জিদটা আছে আপনি ওইটাকে বের করেন, দেখান, মানুষকে দেখিয়ে দিন।
যে আপনি কি পারেন কি না। তারাই সবচেয়ে বেশি যুদ্ধ করে, তারাই সবচেয়ে বেশি বুঝে যারা প্রবাসে থাকে। দেখা গেল আপনার ইনকাম নেই, আপনি কিছু নেই, বাড়িতে একটা কল দেন, বলেন যে আজকে তো চাকরি নেই, তখন দেখবেন ওনাদের ভাষা ব্যবহার আগের থেকে চেঞ্জ হয়ে গেছে। মানুষ মরে গিয়ে দেখে না যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় দিন, এভাবে এক মাস, এরপর আপনাকে ঠিকই ভুলে যাবে। কিন্তু মরার আগে একবার মরা যায়। যেমন আপনি প্রবাসে এসে দেখেন।